আপনি দৈনন্দিন জীবনে নানা কিছু গুগলে সার্চ করে থাকেন। কোনো কিছু না জানলেই আপনি গুগলে সার্চ করে বসেন আদর করে। তাই গুগলকে অনেকে গুগল মামা বলেও ডাকে। কিছু বিষয় আছে যা গুগলের নিয়মের পরিপন্থী। কিছু বিষয়ে সার্চ করলে আপনি জেল জরিমানার ঝামেলায়ও পড়ে যেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক সেই বিষয়গুলি। নাম্বার 1, অনেকে অ্যাডাল্ট কন্টেন্ট বা পর্নোগ্রাফি বা নীল ছবি সার্চ করেন গুগলে। এটি খুবই বিপজ্জনক। বিশেষ করে চাইল্ড পর্নোগ্রাফি সার্চ করা বা এ ধরনের কিছু শেয়ার করা অপরাধ। আপনি যদি গুগলে সার্চ করেন তবে গুগলের নিয়ম ও আইন লঙ্ঘনের জন্য আপনার বিরুদ্ধে মামলা করতে পারে। নাম্বার 2, অনেকেই অনেক বিষয়ে খুব কৌতূহলী থাকেন। অনেকে বিজ্ঞান বিষয়ে নানা কিছু জানতে চান গুগলে, তবে ভুল করে বোমা তৈরির ব্যাপারে কিছু জানতে চাইবেন না। সাইবার সেল সবসময় এ ধরনের অনুসন্ধানে নজর রাখে, তাই এগুলো এড়িয়ে চলুন। নাম্বার 3, গর্ভপাত সংক্রান্ত কিছু গুগলে সার্চ করলেই বিপদে পড়তে পারেন আপনি। এটি অনেক দেশেই আইনগতভাবে নিষিদ্ধ। এমনকি চিকিৎসকের পরামর্শ ছাড়া গর্ভপাত করানো খুবই বিপজ্জনক। অতএব গুগলে গর্ভপাতের পদ্ধতি অনুসরণ করাও অপরাধ, যার জন্য আপনার বিরুদ্ধে গুগল আইনি ব্যবস্থা নিতে পারে। ধন্যবাদ সকলকে।